দুই পয়েন্ট একের চোদ্দ নম্বর উদাহরণটা সমাধান করব। একশো জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় অষ্টআশি জন বাংলায়, আশি জন গণিতে এবং সত্তর জন উভয় বিষয় পাশ করেছে। অষ্টআশি জন করেছে হচ্ছে বাংলায় পাশ, আশি জন করেছে গণিতে পাশ, আর সত্তর জন উভয় বিষয় বাংলা এবং গণিতে উভয় বিষয় পাশ করেছে। তাহলে ওয়েন চিত্রের সাহায্যে তথ্যগুলো প্রকাশ করো এবং কতজন শিক্ষার্থী উভয় বিষয় ফেল করেছে তা নির্ণয় করো। আচ্ছা, বাংলায় পাশ করেছে কতজন? অষ্টআশি জন। এখানে গণিতে পাশ করেছে ম্যাথ, ম্যাথ মানে গণিত, আর গণিতে পাশ করেছে কয়জন? আশি জন। তো এখানে তোমাদের একটু লেখালেখি করতে হবে। দেখো, ওয়েন চিত্রে আয়তকার ক্ষেত্রটি একশো জন শিক্ষার্থীর সেটকে ইউ দ্বারা প্রকাশ করলাম। একশো জন শিক্ষার্থীর সেটকে কি দ্বারা? এরকম ইউ দ্বারা প্রকাশ করা হলো। এবং বাংলায় গণিতে পাশ শিক্ষার্থীর সেট যথাক্রমে বি এবং এম, বিতে বাংলা আর এমতে ম্যাথ, ম্যাথ মানে গণিত প্রকাশ করা হয়েছে দ্বারা নির্দেশ করে। ফলে ওয়েন চিত্রটি চারটি নিশ্চিত সেটে বিভক্ত হয়েছে। কয়টি নিশ্চিত সেট? চারটি। তো চারটি নিশ্চিত সেট বলতে পি কিউ আর আর কি আছে F, P Q R F, P Q R F দ্বারা চিহ্নিত করা হলো। তো এখানে দেখো আমরা ওয়েন চিত্রটা এখানেও করেছি। বির মান রয়েছে কত? অষ্টাশি। তো বির মান কেন অষ্টাশি? বিতে বাংলা, বাংলা অষ্টাশি, আর এমতে ম্যাথ, ম্যাথতে কত আছে? আশি, দিয়ে দিলাম। এখানে দেখো কতজন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে তা নির্ণয় করো। তো কিউ এর মান, তো এখানে দেখো এমতে ম্যাথ, এটা মনে করো এম এর তা, আর এটা হচ্ছে ম্যাথের বা গণিতের, আর এটা হচ্ছে বাংলা। তো বাংলা আর গণিতে উভয় বিষয় যেটা পাশ করেছে সেইটাকে ধরেছি আমরা কত? কিউ। উভয় বিষয় পাশ করেছে কত? সত্তর জন। কতজন করলো টোটাল? সত্তর জন। তো অঙ্কটা একটু ভালো করে মনোযোগ সহকারে দেখো, খুব ভালো করে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে উভয় বিষয় পাশ করেছে কয়জন? সত্তর জন। তো কিউতে আমরা সত্তর ধরে নিলাম। তো আমরা কিউতে ধরেছি এই যে সত্তর জন। এবার বিষয় হচ্ছে পিতে পাস। তো এখন বিষয় একটু দেখো, এখানে কমা দিয়েছি, উভয় বিষয় পাস শিক্ষার্থী সেট কিউ, উভয় বিষয় পাস শিক্ষার্থী সেট কি দিয়েছে? কিউ। এবার বিষয় হচ্ছে বি ইন্টারসেকশন, এই যে বি ইন্টারসেকশন এম, মানে যার সদস্য সংখ্যা কয়জন রয়েছে? সত্তর জন। ঠিক আছে, বি ইন্টারসেকশন এম। তো বি ইন্টারসেকশন এম মানে দুটার ভিতর যেটা মিলেছে, মিলার পরে সেইগুলো হয়ে গেছে কিসের মান? কিউ এর মান। তো এটা তো সেটাই বোঝায়। তো বির ওয়েন চিত্র এটা, এম এর ওয়েন চিত্র এটা। তাহলে বি আর এম যখন ইন্টারসেকশন মিলে যায় তখনই তো নিতে হয়। তো এই জন্যে উভয় বিষয়ে যেগুলো পাশ করে সেটা হচ্ছে কিউ এর মান। আর তার সদস্যের সংখ্যা কয়জন ছিল? সত্তর জন। উভয় বিষয় পাশ করেছে সত্তর জন। এর ভিতরে একটু দেখো, অতএব পি সমান শুধু বাংলায় পাস শিক্ষার্থী সেট। এখানে কি বলা হয়েছে, এখানে যে পি আছে এটা শুধু বাংলায় পাশ করেছে শিক্ষার্থীর সংখ্যা কয়জন সেটা বের করব। আর এম আর এ আর শুধু গণিতে পাশ করেছে কয়জন সেটা আর এর মান হবে, আর শুধু বাংলায় পাশ করেছে যেটা সেটা হচ্ছে পির মান হবে। দেখো এখানে বলা হয়েছে অতএব সমান, দেখো পি সমান বাংলায় পাশ শিক্ষার্থী সেট যার সদস্য সংখ্যা কত, অষ্টআশির ভিতর সত্তর যদি আমরা মাইনাস করি, এই যে এই অষ্টআশির ভিতর যদি আমরা কি সত্তর যদি মাইনাস করে দিই, এখানেও দেওয়া আছে অষ্টআশির ভিতরে, অষ্টআশির ভিতর যদি এই উভয় বিষয়ে যেটা পাশ করেছে অষ্টআশির ভিতরে উভয় বিষয়ে যেটা পাশ করেছে কিউ, অষ্টআশির ভিতরে সত্তর যদি মাইনাস করে দিই তাহলে আমাদের কত আসে আঠারো জন। তাহলে বাংলায় শুধু পাশ করেছে আঠারো জন। এবার গণিতে পাশ করেছে কয়জন, এবার গণিতে মোট মানে পাশ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে কত আশি, আশির ভিতর যদি এই কিউ বাদ দিই তাহলে কত আসে, এবার দেখো কত আসে আমাদের দশ। এই যে আর সমান শুধু বাংলায় নাই গণিতে পাশ শিক্ষার্থীদের সেটকে যার সদস্য সংখ্যা কত আশির ভিতরে যে সত্তর বাদ দিয়ে কতজন দশ জন। তাহলে এখানে আমরা দিয়ে দিলাম কত, এটা দেবো দশ, মানে শুধু গণিতে পাশ করেছে আর বাংলায় পাশ করেছে কয়জন আঠারো জন। তো এটা হইলো, আমরা এখানেও দিয়ে দিচ্ছি দেখো। এবার ফেল করেছে কয়জন সেটা বোঝার জন্য আমরা কি করবো একটু মন দিয়ে দেখো। উভয় বিষয়ে কয়জন মানে ফেল করেছে কয়জন সেটা দেখো। অতএব P union Q union R, P union Q union R, তো তিনটাকে কি পাইছি আমরা P union Q union R, এটা কি করবো আমরা ইউনিয়নের কাজ কি সবগুলো একসঙ্গে করা, P union Q R B union M এই দুটা সমান যে কোনো একটি বিষয় এবং উভয় বিষয়ে পাস শিক্ষার্থীদের সেট যার সদস্য সংখ্যা হবে। তো এটা তো যখন হচ্ছে ইউনিয়ন হয়, ইউনিয়ন হলে সবগুলো নিতে হয়, তো সবগুলো নিয়ে মানে যোগ হয়, তাহলে সদস্য সংখ্যা হইলো কয়জন, উভয় বিষয় যে কোনো একটি বিষয় অথবা উভয় বিষয় পাশ করে টোটাল কয়জন অষ্টানব্বই জন মানে আটানব্বই জন। অতএব এফ সমান, এফ তে কি বোঝানো হয়েছে ফেল, এফ তে কি বোঝানো হয়েছে ফেল, তাহলে ফেল করেছে কয়জন দুইজন, কেন দুইজন এবার দেখো শিক্ষার্থী ছিল টোটাল একশো জন, তাহলে দেখো অতএব এফ সমান উভয় বিষয় ফেল করে শিক্ষার্থী সেট, এফটা হচ্ছে শিক্ষার্থী ফেল করে শিক্ষার্থী যার সদস্যের সংখ্যা টোটাল ছিল একশো জন, তার ভিতরে টোটাল পাশ করেছে অষ্টানব্বই জন এবং দুইজন কি করেছে মাত্র ফেল করেছে, তাহলে এখানে কথা হবে দুই, অবশ্যই শুধুমাত্র এখানে দুইজন কি করেছে ফেল করেছে।
অতএব উভয় বিষয় ফেল করেছে দুইজন শিক্ষার্থী, তাহলে অ্যান্সার হবে কয়জন? দুইজন শিক্ষার্থী। সে এখানে বলা হয়েছে কতজন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে, দুইজন। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.